নমস্কার, আমি Jyotish Debabrata. আজকে আমি আপনাদের সঙ্গে একটি মন্ত্র শেয়ার করছি। সেই মন্ত্রটা মা কালী, মা লক্ষ্মী এবং মা দুর্গাকে নিয়ে মন্ত্রটা তৈরি। এই তিন দেবীকে নিয়ে মন্ত্রটা। এই তিন দেবী আমাদের শারীরিক বিভিন্ন ধরনের অসুবিধা, আর্থিক বিভিন্ন ধরনের অসুবিধা থেকে শুরু করে পারিবারিক বিভিন্ন ধরনের অসুবিধা মিটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই এই তিন দেবীকে নিয়ে যে মন্ত্রটা, সেই মন্ত্রটা হচ্ছে আমি আপনাদের স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন এবং তাছাড়াও আপনারা কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সের থেকেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে বা কপি করে আপনারা ইউজ করতেই পারেন। মন্ত্রটা অবশ্যই স্নান করার পরে আপনারা 108 বার করার চেষ্টা করবেন। যদি 108 বার না পারে অন্তত 3 বার বা 21 বার বা 54 বার করার অবশ্যই চেষ্টা করবেন। মন্ত্রটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। এবং কমেন্ট বক্সে জয় মা কালী, জয় মা লক্ষ্মী এবং জয় মা দুর্গা লিখতে অবশ্যই ভুলবেন না। আপনাদের এই আশীর্বাদ।